একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ, একটু গ্লাস this. আচ্ছা, বোতলে করে খাও,
সামান্য আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে।
বোতলে করে খাও। না, ডোক করে খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না।
আরে তুই মরলি মরবি, বাঁচবি বাঁচবি, হয় আল্লাহর কাছে, হয় আল্লাহর কাছে দে, দে একটু মুখ দে।
দাও।
মরলি মরে যাবি, হাসপাতালে মরবি। আচ্ছা আচ্ছা, একটু দে,
আচ্ছা, বয় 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 বয়, বসো বসো বসো।
একটু খাই।
একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি।
ওষুধে সাইকেল করে ও মোবাইলে
দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও। না হ্যাঁ,
একটু দে, একটু দে।
আচ্ছা, মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ, একটু গ্লাস this. আচ্ছা, বোতলে করে খাও,
সামান্য আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে।
বোতলে করে খাও। না, ডোক করে খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না।
আরে তুই মরলি মরবি, বাঁচবি বাঁচবি, আল্লাহর কাছে, হয় আল্লাহর কাছে দে, দে একটু মুখ দে।
দাও।
মরলি মরে যাবি, হাসপাতালে মরবি। আচ্ছা আচ্ছা, একটু দে,
আচ্ছা, বয় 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 বয়, বসো বসো বসো।
একটু খাই।
একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি।
ওষুধে সাইকেল করে ও মোবাইলে
দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও। না হ্যাঁ,
একটু দে, একটু দে।
আচ্ছা, মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ, একটু গ্লাস this. আচ্ছা, বোতলে করে খাও,
সামান্য আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে।
বোতলে করে খাও।
না, ডোকগুলি খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না।
আরে টিয়ে মরলি মরবি বাঁচবি না।
দাও।
দে একটু মুখ দে। মরলি মরে যাবি, হাসপাতালে মরবি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বয় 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 বয়, বসো বসো বসো।
একটু খাই।
একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি।
ওষুধে সাইকেল করে ও মোবাইলে
দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও না। হ্যাঁ,
একটু দে, একটু দে। মরি যা হয়।
আচ্ছা, মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে
মরি গেলে মরি যাবি, তুই দে একটু হানি দে।
দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
তো বা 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 খাইতে খাইতে খাইতে।
একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ, একটু গ্লাস this. আচ্ছা, বোতলে করে খাও,
সামান্য আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে।
বোতলে করে খাও। না, ডোকগুলি খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না।
আরে টিয়ে মরলি মরবি বাঁচবি না।
দাও।
দে একটু মুখ দে। মরলি মরে যাবি, হাসপাতালে মরবি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বয় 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 বয়, বসো বসো বসো।
একটু খাই।
একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি।
ওষুধে সাইকেল করে ও মোবাইলে
দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও না। হ্যাঁ,
একটু দে, একটু দে। মরি যা হয়।
আচ্ছা, মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে
মরি গেলে মরে যাবি, তুই দে একটু হানি দে।
দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
তো বা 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 খাইতে খাইতে খাইতে।
একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ, একটু গ্লাস this. আচ্ছা, বোতলে করে খাও,
সামান্য আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে, আঙ্গুলের মাথা দে।
বোতলে করে খাও। না, ডোকগুলি খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না।
আরে টিয়ে মরলি মরবি বাঁচবি না।
দাও।
দে একটু মুখ দে। মরলি মরে যাবি, হাসপাতালে মরবি।
আচ্ছা বয় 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 বয়, বসো বসো বসো। একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি। দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও না। হ্যাঁ আচ্ছা মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ একটু গ্লাস দিস. আচ্ছা বোতলে করে খাও, বোতলে করে খাও। না ডোকগুলি খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না। দাও। আচ্ছা বয় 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 বয়, বসো বসো বসো। একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি। দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও না। হ্যাঁ আচ্ছা মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। একটু খা, একটু খা, খা খা, পারবি পারবি, খা। হ্যাঁ একটু গ্লাস this. আচ্ছা বোতলে করে খাও, বোতলে করে খাও। না ডোকগুলি খা, ডোক ডোক ডোক। পারবা পারবা, খাও না। দাও।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বয় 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 বয়, বসো বসো বসো। একটু একটু খাও না, একটু একটু। আমরা চেক করি না, একটু চেক করি দেখি। দাও দাও, আমরা একটু চেক করি। খাও খাও, একটু মুখে দাও, মুখে দাও না। হ্যাঁ, আচ্ছা, মুখে দাও, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
তো বাবা বাবা, খাইতে খাইতে খাইতে।
ঢাকা।